আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাসটি। আজকে দিয়ে আমাদের শুরু হচ্ছে প্রথম ক্লাস, ১৯তম নিবন্ধন প্রিলির প্রস্তুতির প্রথম ক্লাস। প্রথমেই আমরা বাংলা দিয়ে শুরু করব, বাংলা সাহিত্য পাঠ দিয়ে শুরু করব। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, এই চারটা সাবজেক্টের আমরা প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ ক্লাস দেওয়ার চেষ্টা করব এবং এর মাধ্যমে প্রিলির যে সিলেবাস, এই সিলেবাসটা আমরা সম্পূর্ণ করার চেষ্টা করব এবং প্রিলি সিলেবাস শেষ করতে যতগুলো ক্লাস লাগে ঠিক ততগুলো ক্লাসই আমরা দেওয়ার চেষ্টা করব। আমরা ক্লাস মূলত প্রতিদিন 10 থেকে 15টা করে এমসিকিউ আসার মতো যে এমসিকিউগুলো, এগুলো প্র্যাকটিস দিয়ে করবো আর কি। ঠিক আছে, চলুন শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন ক্লাস নাম্বার 1, বিষয় বাংলা সাহিত্য প্রাচীন যুগ। এখানে মূলত প্রাচীন যুগ থেকে যে কোশ্চেনগুলো বারবার কোনো না কোনো পরীক্ষা আসছে, বিসিএস, ব্যাংক, নিবন্ধন সহ অন্যান্য পরীক্ষায় এসছে, এগুলো আমরা দেওয়ার ট্রাই করছি। আশা করি এগুলো পড়লেই আপনারা কমন পাবেন। এখানে আপনারা প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছেন, বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন কোনটি? 35তম বিশেষে এসছে। ক নম্বর অপশন নিরঞ্জনের উষ্মা, দোহাকোষ, গোপীচন্দ্রের সন্ন্যাস, ময়নামতির গান। এখানে উত্তর হবে দোহাকোষ। উত্তর হবে দোহাকোষ। 2 নম্বর প্রশ্ন আছে, প্রাচীন যুগের বাংলা ভাষার শ্রেষ্ঠ নিদর্শন কোনটি? চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, পদ্মাবতী, লাইলি মজনু। অ্যান্সার হবে চর্যাপদ। 3 নম্বর প্রশ্ন, চর্যাচর্য বিনিশ্চয়ের অর্থ কি? এটা 37তম বিশেষে এসেছে। ক নম্বরে কোনটি চর্যাগান আর কোনটি নয়, কোনটি আচরণীয় আর কোনটি নয়, কোনটি চরাচরের আর কোনটি নয়, কোনটি আচার্যের আর কোনটি নয়। সঠিক উত্তর হবে খ নাম্বার, কোনটি আচরণীয় আর কোনটি নয়।
4 নম্বর প্রশ্ন, চর্যাপদ এক প্রকার কি? ক নম্বর মন্ত্র, খ নম্বর গান, গ নম্বর ছড়া, ঘ নম্বর ধাঁধা। এটা সঠিক উত্তর খ নম্বর গান। 5 নম্বরে আছে চর্যাপদে কোন ধর্মমতের কথা আছে, যেটা 40তম বিসিএসে এসছে। ক নম্বরে খ্রিস্ট ধর্ম, খ নম্বরে প্যাগনিজম, গ নম্বরে জৈন ধর্ম, ঘ নম্বরে বৌদ্ধ ধর্ম। সঠিক উত্তর হবে ঘ নম্বর বৌদ্ধ ধর্ম। 6 নম্বরে আছে চর্যাপদ কোথা থেকে আবিষ্কৃত হয়? 28তম বিসিএস এসছে। আরাকান গ্রন্থশালা থেকে, নেপালের গ্রন্থশালা থেকে, চীন থেকে, গোয়ালঘর থেকে। এটা সঠিক উত্তর হবে খ নম্বর, নেপালের গ্রন্থশালা থেকে। 7 নম্বরে আছে চর্যাপদ কে সম্পাদনা করেন? এটা মাউসি ক্যাশ 2021-এ এসছে। ক নম্বরে দীনেশচন্দ্র সেন, খ নম্বরে কালিদাস রায়, গ নম্বরে হরপ্রসাদ শাস্ত্রী, ঘ নম্বরে ঈশ্বরচন্দ্র গুপ্ত। এটা সঠিক উত্তর গ নম্বর হরপ্রসাদ শাস্ত্রী। 8 নম্বর প্রশ্ন, বাংলা ভাষার আদি নিদর্শন আবিষ্কৃত হয় কত সালে? এটা 14তম নিবন্ধন কলেজ পর্যায়ে এসেছে। ক নম্বর 1907, খ নম্বর 1909, গ নম্বর 1913, ঘ নম্বর 1916। এটা সঠিক উত্তর হবে 1907। 9 নম্বর, চর্যাপদের রচনা শুরু হয় কোন আমলে? এটা ডাকের একটা পরীক্ষা আসছে 2010-এ। ক নম্বর পাল, খ নম্বর সেন, গ নম্বর মুঘল, ঘ নম্বর তুর্কি। সঠিক উত্তর ক নম্বর। 10 নম্বরে আছে চর্যাপদ কোন ছন্দে লেখা? 33তম বিসিএস বেবিচক 2021-এ এসেছে। ক নম্বর অক্ষরবৃত্ত, খ নম্বর স্বরবৃত্ত, গ নম্বর মাত্রাবৃত্ত, ঘ নম্বর অমিত্রাক্ষর। সঠিক উত্তর হবে গ নম্বর মাত্রাবৃত্ত। এই ছিল আজকের পরীক্ষার বিষয়। আজকের ক্লাস আমরা 10টি গুরুত্বপূর্ণ কোশ্চেন আলোচনা করছি। ক্রমান্বয়ে যে ক্লাসগুলো নেওয়া হবে, যে কোশ্চেনগুলো দেওয়া হবে, আপনারা বারবার এগুলা প্র্যাকটিস করলে, পড়লে ইনশাল্লাহ 70 থেকে 80% মার্ক কমন পাবেন, যেটা প্রিলি পাস করার জন্য আমি মনে করি যথেষ্ট হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।